নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি থ্রি এই অধ্যায়টি বার করো, তাহলে সেখানে তোমাদের বারো ও তেরো দাগের এই যে দুটো অঙ্ক, এই দুটো অঙ্ক নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের এই অধ্যায়ের কয়েকটি ভিডিওর মাধ্যমে আমি সিরিয়াল বাই সিরিয়াল অঙ্কগুলো কিন্তু আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা একটু দেখবা। আজকে বারো আর তেরো এই দুটো অঙ্ক কীভাবে করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসব বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কটি করার আগে আমাদের বুঝতে হবে, অঙ্কটি পড়ে দেখতে হবে যে এর মধ্যে অ্যাকচুয়ালি কী বলেছে, তারপরে আমরা সমাধান করব। দেখো কি বলেছে, প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে। প্রীতম নামে একজন স্টুডেন্টস তার গল্পের বই এবং পড়ার বইয়ের সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে two is to five. Okay, এখন বলছে প্রীতমের গল্পের বই চারটি হলে পড়ার বই কতগুলি আছে আমাদের হিসাব করতে হবে। গল্পের বই আমাদের চারটি দিয়ে দিয়েছে, পড়ার বই আমরা জানি না, সেহেতু আমাদের এটা ধরে নিতে হবে, ধরে তারপর আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে একটু ধরি। ওকে, বারো নম্বর অঙ্কের সমাধান। দেখো, যে বইয়ের সংখ্যা আমরা জানি না সেই বইয়ের সংখ্যাটা একটু ধরে নিই। কি বলেছে, বলে পড়ার বইয়ের কতগুলি আছে, ধরি প্রীতমের প্রীতমের পড়ার বইয়ের সংখ্যা সমান সমান এক্সটি। ওকে, মনে করি বা ধরি প্রীতমের পড়ার বইয়ের সংখ্যা আছে এক্সটি বা সংখ্যা এক্সটি, যে যেটা দিবে সেটাই হবে। এখন গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত, তাহলে আমরা এইভাবে লিখতে পারি না, গল্পের বই is to পড়ার বই, তাই না, সমান সমান কত দেওয়া আছে টু is to five, আমরা বসিয়ে দিই টু is to five বসিয়ে দিলাম। এবার গল্পের বই দেখো দেওয়া আছে, গল্পের বই এই যে চার, তাহলে গল্পের বই নিচে আমরা চার বসাবো is to, পড়ার বই আমরা ধরেছি এক্স, তাহলে এক্স বসাবো সমান সমান টু is to five. এবার তোমরা সকলেই জানো এই যে অনুপাত, এই অনুপাত থাকলে আমরা কি বাই করে দিতে পারি, ভগ্নাংশে রাখতে পারি, তাই না? তাহলে চার বাই এক্স সমান সমান এদিকেরটাও দুই বাই পাঁচ। তারপর যদি আমরা কাটাকুটি করি, যদি একটু কাটাকুটি করি, কাটাকুটি নিয়ম উপর উপরে কাটলে কাটবো, নিচে নিচে কাটলে কাটবো, উপর নিচে উপর নিচে কাটলে কেটে দেবো। দেখো এটা একমাত্র উপরে উপরে কাটবে, দুই দিয়ে চার কাটে দুই। ওকে, তাহলে এটা বেরোলো দুই বাই এক্স সমান সমান এইটার উপরে কিছু নেই মানে এক আছে, বাই নিচে পাঁচ। কোনাকুনি যদি আমরা গুণ করি এক্স অক্ষে এক্স সমান সমান পাঁচ দুগুণা দশ। অতএব এক্স যেটা আমরা ধরেছিলাম, কি ধরেছিলাম? ধরি প্রীতমের পড়ার বইয়ের সংখ্যা এক্স টি, তাহলে এক্স এর মান কত বেরোলো? দশ। অতএব প্রীতমের পড়ার বইয়ের সংখ্যা সমান সমান দশটি। এই কথাটা তোমরা একটু লিখে দিবা যে অতএব প্রীতমের পড়ার বইয়ের সংখ্যা সমান সমান দশটি। আশা করি বারো নম্বর অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। এবার আসবো আমরা তেরো নম্বর অঙ্কে। দেখো তেরো নম্বর অঙ্কটা আগে একটু করতে হবে, এটা আমি মুছে দিচ্ছি। দেখো বলেছে যে কি মালা গাঁথার জন্য জবা ও গাঁদা ফুল মিলিয়ে মোট একশো পাঁচটি, তাই না? মালা গাঁথার জন্য জবা ফুল আর গাঁদা ফুল এই দুটো দিয়ে মালা গাঁথবে, এর জন্য টোটাল মিলিয়ে একশো পাঁচটা ফুল তোলা হয়েছে, মানে জবা ফুল আর গাঁদা ফুল মিলিয়ে একশো পাঁচটা তোলা হয়েছে। তারপরে জবা ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে three is to four, three is to four দিয়ে দিয়েছে। আগে এতটুক থেকে আমরা জেনে নিই, এই যে থ্রি is to four অনুপাত, জবা ও গাঁদা ফুলের অনুপাত থেকে টোটাল হচ্ছে আমাদের একশোটি ফুল, এই একশো সরি একশো পাঁচটি ফুল, একশো পাঁচটি ফুলের মধ্যে আমাদের জবা কত আছে গাঁদা কত আছে আগে এটা বের করবো, তারপরের পার্ট আমরা করবো। ওকে, এর মধ্যে বলে যে কতগুলি জবা ফুল ও কতগুলি গাঁদা ফুল আছে, এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের প্রথম যে ভাষাটা বলেছে সেটাকে আমরা বের করে নিই। দেখো আমরা একটু লিখে নিই কি কি দেওয়া আছে, জবা ফুল ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত, তাই তো? তার মানে আমরা লিখতে পারি জবা ফুল ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত। ওকে, সংখ্যার অনুপাত, অনুপাত কত দেওয়া আছে দেখো, অনুপাত এই যে three is to four, three is to four. তোমরা এর আগে কিন্তু করেছি এগুলো অঙ্ক, যখন এইভাবে থাকে অনুপাত থাকে এবং টোটাল সংখ্যা দেওয়া থাকে, টোটাল সংখ্যা থেকে আমাদের এক একটা করে যখন বের করতে হয় তখন এই যে অনুপাত, এই অনুপাত লেখার পরে আমাদের আরেকটা লাইন লিখি, কি মনে পড়ে? অনুপাতের সমষ্টি। এখানে লিখি অনুপাতের অনুপাতের সমষ্টি বা যোগফল। ওকে, সমষ্টি বা যোগফল, যোগ যদি করে দিই থ্রি যোগ ফোর ইকুয়াল টু সেভেন হয়ে গেল। এখন আছে টোটাল একশো পাঁচটি, একশো পাঁচটি তাই না? একশো পাঁচটি ফুলের মধ্যে একশো পাঁচটি কি ফুলের মধ্যে কি ফুল বের করবো আমরা প্রথমে? প্রথমে জবা ফুলে যেহেতু অনুপাত আছে তাহলে আমরা জবা বের করি। ওকে, জবা ফুল আছে, জবা ফুল আছে, যে সংখ্যা আছে সেটা বসে একশো পাঁচ গুণ, তারপরে নিয়ম জবা ফুলের যে অনুপাত সেটা উপরে থাকে আর টোটাল যোগফল মানে সমষ্টিটা নিচে আসে। সাত দিয়ে একশো পাঁচ কাটো, সাত অক্ষে সাত, হাতে তিন আছে, তাহলে তিনের পিঠে পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে পনেরো আর তিন গুণ করলে তিনে পাঁচ পঁয়তাল্লিশটি।
আমাদের পঁয়তাল্লিশটি আছে আমাদের জবা ফুল। সেমভাবে আবার লিখতে হবে যে একশো পাঁচটি ফুলের মধ্যে জবার জায়গায় এবার হবে গাঁদা। ওকে, গাঁদা ফুল আছে, সেম একশো পাঁচ বসবে ইন্টু গাঁদা ফুলের অনুপাত হচ্ছে ফোর বাই অনুপাতের সমষ্টি সাত, সাত দিয়ে কাটলে আমাদের পনেরো হয়েছিল, তার মানে এটাও পনেরো হবে। তাহলে চার আর পনেরো গুণ করলে ষাট, ষাটটি। তাহলে আমরা জবা আর গাঁদা ফুল পেয়ে গেছি। জবা ফুল আছে পঁয়তাল্লিশটি এবং গাঁদা ফুল আছে ষাটটি। এখন দেখো পরের যে লাইনটি বলছে আর কতগুলি জবা ফুল দিলে দুরকম ফুলের সংখ্যার অনুপাত সমান হবে। কতগুলো জবা ফুল, তার মানে আমার বেশি বেরিয়েছে কত, বেশি পেয়েছি আমরা হচ্ছে গাঁদা ফুল। তাহলে গাঁদা ফুল থেকে যদি আমরা জবা ফুলটা বাদ দিই, বাদ দেওয়ার পরে যে ফুলটা আসবে তার মানে অতগুলো ফুল আমাদের লাগবে, বোঝা গেল? তার মানে দুটো সমান, ওইভাবে করতে পারো, কিংবা এখানে যেহেতু বলে দিয়েছে কতগুলি জবা ফুল দিতে হবে, তার মানে জবা ফুলের সাথে আমাদের কি গাঁদা ফুল সমান করতে হবে। তাহলে গাঁদা ফুল ষাট, গাঁদা ফুল ষাট আর জবা ফুল বেরিয়েছে আমাদের পঁয়তাল্লিশ, তার মানে ষাট করতে গেলে আমাদের কতগুলো লাগে, ষাট মাইনাস পঁয়তাল্লিশ পনেরোটি। তার মানে আরও যদি পনেরোটি আমাদের জবা ফুল থাকতো তাহলে দু প্রকার ফুলের সংখ্যার অনুপাত সমান হতো। তাহলে আমরা লিখব অতএব আরও জবা ফুল লাগবে, জবা ফুল লাগবে কতটি, ষাট মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান পনেরোটি। অতএব আরও জবা ফুল লাগবে পনেরোটি, ষাট মাইনাস পঁয়তাল্লিশ মানে পনেরোটি। তখন তোমরা লিখবা অতএব পনেরোটি জবা ফুল হলে, পনেরোটি জবা ফুল হলে দু প্রকার ফুলের সংখ্যার অনুপাত সমান হবে, এই কথাটা লিখে দিতে হবে। অতএব পনেরোটি জবা ফুল হলে, একটু লিখে দিই আমি, অতএব পনেরোটি জবা ফুল হলে দু প্রকার ফুলের সংখ্যার অনুপাত, দু প্রকার ফুলের সংখ্যার অনুপাত সমান হবে। ওকে, সমান হবে, এই কথাটা কিন্তু তোমাদের লিখে দিতে হবে। আশা করি তেরো আর বারো নম্বর অঙ্ক নিয়ে তোমাদের কারো কিন্তু সমস্যা হওয়ার কথা নয়, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো টিউটোরিয়ালটি। তাহলে এই ছিল তোমাদের কষে দেখি থ্রি যে অধ্যায়, অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ক হয়ে গেছে। তোমরা এই অধ্যায়টা একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী অধ্যায়।